এই 10 দিনে আমরা কি কি আমল করতে পারি, বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস পাকের ভিতরে আমাদেরকে কি আমল করার জন্য নির্দেশনা দিয়েছেন।
এই 10 দিনে আমরা কি কি আমল করতে পারি বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস পাকের ভিতরে আমাদেরকে কি আমল করার জন্য নির্দেশনা দিয়েছেন।
সুনান নাসাইর 2415 নম্বর হাদিসের ভিতরে আমাদেরকে আল্লাহ রাসূল বলছেন, জিলহজের 10 দিনের ভিতরে প্রথম 9 দিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিয়াম পালন করতেন, রোজা রাখতেন।
সুনান নাসাইর 2415 নম্বর হাদিসের ভিতরে আমাদেরকে আল্লাহ রাসূল বলছেন, জিলহজের 10 দিনের ভিতরে প্রথম 9 দিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিয়াম পালন করতেন, রোজা রাখতেন।
হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলছেন, আরবাউন লাম ইয়াকুন ইয়াদউহুন্না আন-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা আলিহি ওয়া আসহাবিহি।
হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলছেন, আরবাউন লাম ইয়াকুন ইয়াদউহুন্না an-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি।
হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারটা কাজ করা থেকে কখনো বিরত থাকতেন না।
হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারটা কাজ করা থেকে কখনো বিরত থাকতেন না।
এক নম্বর হলো সিয়ামে আশুরা, অর্থাৎ আশুরার 10 তারিখের রোজা, আশুরার রোজা রাখা থেকে আল্লাহ রাসূল নিজেকে বিরত রাখতেন না।
এক নম্বর হলো সিয়ামে আশুরা, আশুরার 10 তারিখের রোজা রাখা থেকে আল্লাহ রাসূল নিজেকে বিরত রাখতেন না।
দ্বিতীয় নম্বর হলো আল আশর, অর্থাৎ জিলহজের 10 দিনের প্রথম 9 দিন রোজা রাখা থেকে আল্লাহ রাসূল কখনোই বিরত থাকতেন না।
দ্বিতীয় নম্বর হলো ওয়াল আশর, অর্থাৎ জিলহজের 10 দিনের প্রথম 9 দিন রোজা রাখা থেকে আল্লাহ রাসূল কখনোই বিরত থাকতেন না।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাসূল সারা জীবন জিলহজের প্রথম 9 দিন তিনি কি করেছেন?
আল্লাহ রাসূল সারা জীবন জিলহজের প্রথম 9 দিন তিনি কি করেছেন?
টানা রোজা রেখেছেন।
টানা রোজা রেখেছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কখনোই তিনি এমন কোনো বছর যায়নি যেই বছর প্রথম 9 দিন আল্লাহ রাসূল রোজা রাখেন নাই।
কখনোই তিনি এমন কোনো বছর যায়নি যে বছর প্রথম 9 দিন আল্লাহ রাসূল রোজা রাখেন নাই।
এজন্য আমাদের প্রত্যেকের উচিত
এজন্য আমাদের প্রত্যেকের উচিত
এই 9 দিনে অধিক পরিমাণে, অর্থাৎ যার পক্ষে যে কয়টা সম্ভব এই 9 দিনে যদি সম্ভব হয় 9টা রোজাই রাখার চেষ্টা করা।
এই 9 দিনে অধিক পরিমাণে, অর্থাৎ যার পক্ষে যে কয়টা সম্ভব এই 9 দিনে যদি সম্ভব হয় 9টা রোজাই রাখার চেষ্টা,
9 দিনে 9টা রোজা রাখা।
9টা রোজা রাখা।
আর দশম দিনটা তো হলো কোরবানির দিন, সেদিন আর রোজা রাখার কোনো সুযোগ নেই।
আর দশম দিনটা তো হলো কোরবানির দিন, সেদিন আর রোজা রাখার সুযোগ নেই।
তাই যাদের পক্ষে সম্ভব এই 9 দিনে 9টা রোজা রাখার চেষ্টা করা।
তাই যাদের পক্ষে সম্ভব এই 9 দিনে 9টা রোজা রাখার চেষ্টা করা।
এই 9 দিনে 9টা রোজা রাখলে আমরা আল্লাহর কাছে কি পাব?
এই 9 দিনে 9টা রোজা রাখলে আমরা আল্লাহর কাছে কি পাব?
তিরমিজির 758 নম্বর হাদিস, আল্লাহ রাসূল বলছেন, মা মিন আইয়ামিন আহাব্বু ইলাল্লাহ আন ইউতাআব্বাদা লাহু ফীহা মিন আশরি যিল হাজ্জা ইয়াদিলু সিয়ামু কুল্লি ইয়াউমিন মিনহা বিসিয়ামি সানাতিন।
758 নম্বর হাদিস, আল্লাহ রাসূল বলেছেন, মা মিন আইয়ামিন আহাব্বু ইলাল্লাহ আন ইউতাআব্বাদা লাহু ফীহা মিন আশরি যিল হাজ্জা ইয়া'দিলু সিয়ামু কুল্লি ইয়াউমিন মিনহা বিসিয়ামি সানাতিন।
আল্লাহর নবী বলছেন, কোন ব্যক্তি যদি 9 দিনে 9টা রোজা রাখে, প্রত্যেকটা রোজার বিনিময়ে আল্লাহ তাকে 1 বছর করে নফল রোজার সওয়াব লিখে দিবেন।
আল্লাহর নবী বলছেন, কোন ব্যক্তি যদি 9 দিনে 9টা রোজা রাখে, প্রত্যেকটা রোজার বিনিময়ে আল্লাহ তাকে 1 বছর করে নফল রোজার সওয়াব লিখে দিবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে কোন ব্যক্তি যদি 9 দিনে 9টা রোজা রাখে, তার আমলনামায় কত বছরের সওয়াব জমা হবে?
তাহলে কোন ব্যক্তি যদি 9 দিনে 9টা রোজা রাখে, তার আমলনামায় কত বছরের সওয়াব জমা হবে?
9 বছরের।
9 বছর।
একটা রোজা রাখলে 1 বছরের সওয়াব আল্লাহ তার আমলনামায় দিয়ে দিবেন।
একটা রোজা রাখলে 1 বছরের সওয়াব আল্লাহ তার আমলনামায় দিয়ে দিবেন।
এরপরে আল্লাহ রাসূল বলছেন, ওয়াকিয়ামু কুল্লি লাইলাতিন মিনহা বিকিয়ামি লাইলাতিল কদর।
এরপরে আল্লাহ রাসূল বলছেন, ওয়া কিয়ামু মিনহা বিকিয়ামি লাইলাতিল কদর।
কোন ব্যক্তি যদি 9 রাতে আল্লাহর কাছে দাঁড়িয়ে তার সন্তুষ্টির জন্য ইবাদতে কাটিয়ে দেয়, নামাজ আদায় করে, কিয়ামুল লাইল করে, তাহলে লাইলাতুল কদরের রাতে আমল করলে যে সওয়াব বান্দা পেয়ে যেত, এই 9 রাতে আমল করার দ্বারা আল্লাহ পাক লাইলাতুল কদরের সমতুল্য সওয়াব তার আমলনামায় লিখে দিবেন।
কোন ব্যক্তি যদি এই 9 রাতে আল্লাহর কাছে দাঁড়িয়ে তার সন্তুষ্টির জন্য ইবাদতে কাটিয়ে দেয়, নামাজ আদায় করে, কিয়ামুল লাইল করে, তাহলে লাইলাতুল কদরের রাতে আমল করলে যে সওয়াব বান্দা পেয়ে যেত, এই 9 রাতে আমল করার দ্বারা আল্লাহ পাক লাইলাতুল কদরের সমতুল্য সওয়াব তার আমলনামায় লিখে দিবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য এই রাতগুলোকে অবহেলা করা কোনো মুমিনের পক্ষে উচিত নয়, যদি আমরা আল্লাহর কাছে নাজাত পেতে চাই।
এই জন্য এই রাতগুলোকে অবহেলা করা কোনো মুমিনের পক্ষে উচিত নয়, যদি আমরা আল্লাহর কাছে নাজাত পেতে চাই।
তিরমিজির এই হাদিসটাকে অনেকে দঈফ বলেছেন, কিন্তু মুহাদ্দিসিনদের মতে এই হাদিসগুলো হলো আমলের হাদিস।
তিরমিজির এই হাদিসটাকে অনেকে যঈফ বলেছেন, কিন্তু মুহাদ্দিসিনদের মতে হাদিসগুলো হলো আমলের হাদিস।
এই হাদিসগুলোর উপরে আমল করাটা আমাদের জন্য সম্ভব এবং যারা পারি 9 দিনে 9টা রোজা রাখার চেষ্টা করব এবং এই 9 রাতে যে যতটুকু পারি তাহাজ্জুদ হোক বা শেষ রাতে ঘুমের আগে 2-4 রাকাত নফল নামাজ হোক, কিছু কোরআন তিলাওয়াত হোক, যতটুকু পারি যে যতটুকু পারি নেক আমল করার চেষ্টা করব ইনশাআল্লাহ।
এই হাদিসগুলোর উপরে আমল করাটা আমাদের জন্য সম্ভব, এবং যারা পারি 9 দিনে 9টা রোজা রাখার চেষ্টা করব এবং এই 9 রাতে যে যতটুকু পারি তাহাজ্জুদ হোক বা ঘুমের আগে 2-4 রাকাত নফল নামাজ হোক, কিছু কোরআন তিলাওয়াত হোক, যতটুকু পারি যে যতটুকু পারি নেক আমল করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
এই 9 দিনের 9টা রোজার ভিতরে আরাফার দিনের রোজার সওয়াব আল্লাহ আরো বাড়িয়ে দিয়েছেন।
এই 9 দিনের 9টা রোজার ভিতরে আরাফার দিনের রোজার সওয়াব আল্লাহ আরো বাড়িয়ে দিয়েছেন।
সহিহ মুসলিমের 1162 নম্বর হাদিস, আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেছেন, দয়াল নবীজি ইরশাদ করেছেন, সিয়ামু ইয়াউমি আরাফা, আরাফার দিনের রোজা, আহতাসিবু আলাল্লাহ, আমি নবী আল্লাহর কাছে আশা করি বা আকাঙ্ক্ষা করি আরাফার দিনের রোজা যদি আমি আল্লাহর কাছে রাখি, আইয়ুকাফফারা সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়া সানাতাল্লাতী বা'দাহু, কোন বান্দা যদি আরাফার দিনের একটা রোজা রাখে, আল্লাহ তার আমলনামা থেকে পূর্বের এক বছরের সগীরা গুনাহ এবং ভবিষ্যতের আগামীর এক বছরের সগীরা গুনাহ, এই মোট 2 বছরের সগীরা গুনাহ আল্লাহ তার আমলনামা থেকে মুছে দিবেন।
সহিহ মুসলিমের 1162 নম্বর হাদিস, আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেছেন, দয়াল নবী ইরশাদ করেছেন, সিয়ামু ইয়াউমি আরাফা, আরাফার দিনের রোজা, আহতাসিবু আলাল্লাহ, আমি নবী আল্লাহর কাছে আশা করি বা আকাঙ্ক্ষা করি আরাফার দিনের রোজা যদি আমি আল্লাহর কাছে রাখি, আইয়ুকাফফারা সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়া সানাতাল্লাতী বা'দাহু, কোন বান্দা যদি আরাফার দিনের একটা রোজা রাখে, আল্লাহ তার আমলনামা থেকে পূর্বের এক বছরের সগীরা গুনাহ এবং ভবিষ্যতের আগামীর এক বছরের সগীরা গুনাহ, এই মোট 2 বছরের সগীরা গুনাহ আল্লাহ তার আমলনামা থেকে মুছে দিবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যদি আরাফার দিনের একটা রোজা রাখে, তার অতীতের এক বছরের এবং ভবিষ্যতের এক বছরের, অর্থাৎ আগামীর এক বছরের, মোট 2 বছরের গুনাহ, সগীরা গুনাহ আল্লাহ তার আমলনামা থেকে মাফ করে দিবেন।
যদি আরাফার দিনের একটা রোজা রাখে, তার অতীতের এক বছরের এবং ভবিষ্যতের এক বছরের, অর্থাৎ আগামীর এক বছরের, মোট 2 বছরের গুনাহ, সগীরা গুনাহ আল্লাহ তার আমলনামা থেকে মাফ করে দেবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে শরীয়তে কিন্তু এমন আমল খুব কম আছে যে আমলের দ্বারা আমার ভবিষ্যতের গুনাহ মাফ হবে।
তাহলে শরীয়তে কিন্তু এমন আমল খুব কম আছে যে আমলের দ্বারা আমার ভবিষ্যতের গুনাহ মাফ হবে।
আমার কিছু আমলের দ্বারা অতীতের গুনাহ মাফ হয়ে যায়, কিন্তু এমন আমল আমাদের জীবনে সুযোগ খুব কম যে আমল করলে আমাদের
আমার কিছু আমলের দ্বারা অতীতের গুনাহ মাফ হয়ে যায়, কিন্তু এমন আমল আমাদের জীবনে সুযোগ খুব কম যে আমল করলে আমাদের
ভবিষ্যতের গুনাহ মাফ হয়ে যাবে, এরকম সুযোগ কিন্তু আমরা পাই না।
ভবিষ্যতের গুনাহ মাফ হয়ে যাবে, এরকম সুযোগ কিন্তু আমরা পাই না।
এজন্য 9 জিলহজের রোজা রাখাটা এটা আমাদের জন্য অত্যন্ত জরুরি, আমরা যেন নিজেদের জন্য করে নিই।
এজন্য 9 জিলহজের রোজা রাখাটা এটা আমাদের জন্য অত্যন্ত জরুরি, আমরা যেন নিজেদের জন্য।
এই জিলহজের প্রথম দশকের আরেকটি গুরুত্বপূর্ণ আমল হলো জিলহজের চাঁদ উদিত হওয়ার পূর্বে নখ, চুল এবং অবাঞ্ছিত লোম যেগুলো আছে সেগুলোকে কেটে ফেলা, সেটে ফেলা, এগুলো করার চেষ্টা করা, এটা হলো সুন্নাত।
এই প্রথম দশকের আরেকটি গুরুত্বপূর্ণ আমল হলো জিলহজের চাঁদ উদিত হওয়ার পূর্বে নখ, চুল এবং অবাঞ্ছিত যেগুলো আছে সেগুলোকে কেটে ফেলা, ছেঁটে ফেলা, এগুলো করার চেষ্টা করা, এটা হলো সুন্নাত।
সহিহ মুসলিমের 1977 নম্বর হাদিসের ভিতরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন, উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, ইযা রাআইতুমুল হিলালা যিল হাজ্জা ওয়া আরাদা আহাদুকুম আন ইউদহিয়া ফালইউমসিক আন শা'রিহি ওয়া আযফারিহি।
সহিহ মুসলিমের 1977 নম্বর হাদিসের ভিতরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন, উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, ইযা রাআইতুমুল হিলালা যিল হজ্জ ওয়া আরাদা আহাদুকুম আন ইউদহিয়া ফালইউমসিক আন শা'রিহি ওয়া আযফারিহি।
আল্লাহ রাসূল বলছেন যে যখন জিলহজের প্রথম দশক শুরু হবে তখন তোমাদের ভিতরে যারা কোরবানি করার নিয়ত করবে তারা যেন নখ এবং চুল কর্তন না করে।
আল্লাহ রাসূল বলছেন, যখন জিলহজের প্রথম দশক শুরু হবে তখন তোমাদের ভিতরে যারা কুরবানি করার নিয়ত করবে তারা যেন নখ এবং চুল কর্তন না করে।
এটা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ।
এটা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ।
এই হাদিসের উপরে ভিত্তি করে আমরা বলতে পারি যে যারা কোরবানি করবে বিশেষ করে তারা যাতে করে জিলহজের চাঁদ উদিত হওয়ার পর থেকে নিয়ে কোরবানির পশু জবেহ করার আগ পর্যন্ত তাদের নখ, চুল এবং অবাঞ্ছিত পশম এগুলোকে না কাটে।
এই হাদিসের উপরে ভিত্তি করে আমরা বলতে পারি যারা কুরবানি করবে বিশেষ করে তারা যাতে করে জিলহজের চাঁদ উদিত হওয়ার পর থেকে নিয়ে কোরবানির পশু জবেহ করার আগ পর্যন্ত তাদের নখ, চুল এবং অবাঞ্ছিত পশম এগুলোকে না কাটে।
এটা হলো মুস্তাহাব এবং সুন্নাত সম্মত আমল।
এটা হলো মুস্তাহাব এবং সুন্নাত সম্মত আমল।
তাই আমরা প্রত্যেকেই এই আমল করার চেষ্টা করব ইনশাআল্লাহ।
তাই আমরা প্রত্যেকেই এই আমল করার চেষ্টা করব ইনশাআল্লাহ।
তবে এটা কাটলে গুনাহ হবে না, কিন্তু যে আমার নখ বড় হয়ে গেছে 10 তারিখ হয়নি এখনো কাটতে পারবো না, বিষয়টা এরকম নয়।
তবে এটা কাটলে গুনাহ হবে না, যে আমার নখ বড় হয়ে গেছে 10 তারিখ হয়নি এখনো কাটতে পারবো না, বিষয়টা এরকম নয়।
তবে আমাদের জন্য উচিত এই আমলকে নিজেকে অভ্যস্ত করা, এই আমলটা করে নেওয়া।
তবে আমাদের জন্য উচিত এই আমল নিজেকে অভ্যস্ত করা, এই আমলটা করে নেওয়া।
কারণ এই আমলের মাধ্যমে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে অধিক পরিমাণে সওয়াব আশা করতে পারি।
কারণ আমলের মাধ্যমে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে অধিক পরিমাণে সওয়াব আশা করতে পারি।
এবং এটা হলো হাজী সাহেব যারা ইহরাম বাঁধেন, ইহরাম বাঁধার পরে তারা কিন্তু এই সমস্ত কাজ থেকে নিজেদেরকে বিরত রাখেন কোরবানি পশুর জবাই করার আগ পর্যন্ত।
এবং এটা হলো হাজী সাহেব যারা ইহরাম বাঁধেন, ইহরাম বাঁধার পরে তারা কিন্তু এই সমস্ত কাজ থেকে নিজেদেরকে বিরত রাখে কোরবানি পশুর জবাই করার আগ পর্যন্ত।
সেটার সাদৃশ্য হিসাবে আল্লাহর কাছে সওয়াবের আশায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতদেরকে কথাও বলছেন যে যারা কোরবানি করবে তারা যাতে করে এই বিষয়গুলোকে আমল করার চেষ্টা করে।
সেটার সাদৃশ্য হিসেবে আল্লাহর কাছে সওয়াবের আশায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতদেরকে কথাও বলছেন যে তার যারা কোরবানি করবে তারা যাতে করে এই বিষয়গুলো আমল করার চেষ্টা করে।
এজন্য জিলহজ মাস শুরু হওয়ার আগেই আমাদের নখ, আমাদের চুল, আমাদের অবাঞ্ছিত পশম এগুলো কেটে ছেটে পরিষ্কার করে রাখাটা এটা হলো সুন্নাহ।
এজন্য জিলহজ মাস শুরু হওয়ার আগেই আমাদের নখ, আমাদের চুল, আমাদের অবাঞ্ছিত পশম এগুলো কেটে ছেটে পরিষ্কার করে রাখাটা এটা হলো সুন্নাত।
এবং যারা কোরবানি করবে না তারাও কিন্তু এই আমলে সম্পৃক্ত হতে পারে।
এবং যারা কোরবানি করবে না তারাও কিন্তু এই আমলে সম্পৃক্ত হতে পারে, সম্পৃক্ত হলে তারা অবশ্যই সওয়াবের ভাগীদার হবে ইনশাআল্লাহ।
সম্পৃক্ত হলে তারা অবশ্যই সওয়াবের ভাগীদার হবে ইনশাআল্লাহ। এজন্য এই আমলগুলো আমরা প্রত্যেকেই করার চেষ্টা করব ইনশাআল্লাহ।
এই জন্য এই আমলগুলো আমরা প্রত্যেকেই করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
এই 10 দিনের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবী আরেকটি স্পেশাল আমলের কথা বলেছেন, সেটা হলো এই 10 দিনের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অধিক পরিমাণে জিকির করা, তার তাসবিহ তাহলিল পাঠ করা, এটা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবীর নির্দেশনা।
এই 10 দিনের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবী আরেকটি স্পেশাল আমলের কথা বলেছেন, সেটা হলো এই 10 দিনের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অধিক পরিমাণে জিকির করা, তার তাসবিহ তাহলিল পাঠ করা, এটা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবীর নির্দেশ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবী আমাদেরকে হাদিস পাকের ভিতরে বলছেন যে এই 10 দিনের ভিতরে তোমরা বেশি বেশি করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তাসবিহ, তাহলিল এবং তাকবীর পাঠ করবে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবী আমাদের হাদিস পাকের ভিতরে বলছেন এই 10 দিনের ভিতরে তোমরা বেশি বেশি করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তাসবিহ, তাহলিল এবং তাকবীর পাঠ করবে, অর্থাৎ আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, এই তাসবিহগুলো পাঠ করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবী আমাদেরকে বলছেন।
অর্থাৎ আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, এই তাসবিহগুলো পাঠ করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবী আমাদেরকে বলছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবী তিরমিজির 3377 নম্বর হাদিস, এই হাদিসের ভিতরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে উদ্দেশ্য করে বলছেন, আলা উনাব্বিউকুম বিখাইরি আমালিকুম ওয়া আযকাহা ইনদা মালিকিকুম ওয়া আরফাইহা ফি দারাজাতিকুম।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবী তিরমিজির 3377 নম্বর হাদিস, এই হাদিসের ভিতরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে উদ্দেশ্য করে বলছেন, আলা উনাব্বিউকুম বিখাইরি আমালিকুম ওয়া আযকাহা ইনদা মালিকিকুম ওয়া আরফা'হা ফি দারাজাতিকুম।
আল্লাহর নবী বলছেন যে আমি কি তোমাদেরকে এমন কোন আমলের সংবাদ দিব না যে আমল করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তোমাদের মর্যাদা বৃদ্ধি পাবে এবং তোমাদের সওয়াব আল্লাহ বৃদ্ধি করে দিবেন।
আল্লাহর নবী বলছেন যে আমি কি তোমাদেরকে এমন কোন আমলের সংবাদ দিব যে আমল করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তোমাদের মর্যাদা বৃদ্ধি পাবে, সওয়াব আল্লাহ বৃদ্ধি করে দিবেন।
সাহাবা একরাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, অবশ্যই ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদেরকে এমন আমলের সংবাদ দিবেন।
সাহাবা একরাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, অবশ্যই ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদেরকে এমন আমলের সংবাদ দিবেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সেই আমলটা হলো কি?
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেই আমলটা হলো কি?
ওয়া খায়রুল লাকুম মিন ইনফাকিজ যাহাবি ওয়াল ওয়ারাক, অর্থাৎ পাহাড় অধিক পরিমাণে স্বর্ণরৌপ্য আল্লাহর রাস্তায় দান করার থেকেও শ্রেষ্ঠ।
ওয়া খায়রুল লাকুম মিন ইনফাকিজ যাহাবি ওয়াল ওয়ারাক, অর্থাৎ পাহাড় অধিক পরিমাণে স্বর্ণ আল্লাহর রাস্তায় দান করার থেকেও শ্রেষ্ঠ।
সেই আমলটা কি?
সেই আমলটা কি?
সেই আমলটা হলো যিকরুল্লাহ, সুবহানাল্লাহ।
সেই আমলটা হলো যিকরুল্লাহ, সুবহানাল্লাহ।
অর্থাৎ এই 10 দিনে যদি বান্দা বেশি বেশি করে আল্লাহর জিকির করে, সেই জিকিরের ফজিলতটা হলো আল্লাহর রাস্তায় অনেক পরিমাণে স্বর্ণরৌপ্য দান করার থেকেও অধিক বেশি পরিমাণে শ্রেষ্ঠ এবং মর্যাদাবান, সুবহানাল্লাহ।
অর্থাৎ এই 10 দিনে যদি বান্দা বেশি বেশি করে আল্লাহর জিকির করে, সেই জিকিরের ফজিলতটা হলো আল্লাহর রাস্তায় অনেক পরিমাণে স্বর্ণরৌপ্য দান করার থেকেও অধিক বেশি পরিমাণে শ্রেষ্ঠ এবং মর্যাদাবান, সুবহানাল্লাহ।
এই জন্যে আমরা এই 10 দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে অধিক পরিমাণে তাসবিহ তাহলিল পাঠ করার চেষ্টা করব এবং এই 10 দিন আমরা আমলের মাধ্যমে কাটানোর চেষ্টা করব।
এই জন্যে আমরা এই 10 দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে অধিক পরিমাণে তাসবিহ তাহলিল পাঠ করার চেষ্টা করব এবং এই 10 দিন আমরা আমলের মাধ্যমে কাটানোর চেষ্টা করব।
একেবারে জিলহজের শুরু থেকে নিয়ে কোরবানির দিন পর্যন্ত আমরা প্রত্যেকেই নিজেদেরকে আমলের ভিতরে রাখার চেষ্টা করব এবং প্রত্যেকেই সকল প্রকার গুনাহ থেকে নিজেদেরকে বিরত রাখার চেষ্টা করব ইনশাআল্লাহ।
একেবারে জিলহজের শুরু থেকে নিয়ে কোরবানির দিন পর্যন্ত আমরা প্রত্যেকেই নিজেদেরকে আমলের ভিতরে রাখার চেষ্টা করব এবং প্রত্যেকেই সকল প্রকার গুনাহ থেকে নিজেদেরকে বিরত রাখার চেষ্টা পক্ষে সম্ভব।
পক্ষে সম্ভব আমরা প্রত্যেকেই এই 9 দিন জিলহজের শুরু থেকে নিয়ে কোরবানির আগের দিন পর্যন্ত প্রত্যেকেই 9টা রোজা রাখার চেষ্টা করব যারা প্রাপ্তবয়স্ক তারা।
আমরা প্রত্যেকেই এই 9 দিন জিলহজের শুরু থেকে নিয়ে কোরবানির আগের দিন পর্যন্ত প্রত্যেকেই 9টা রোজা রাখার চেষ্টা করব যারা প্রাপ্তবয়স্ক তারা।
তবে যে যে কয়টা পারি সে কয়টা রাখার চেষ্টা করব এবং বিশেষ করে আরাফার দিনের রোজাটা রাখার চেষ্টা করব এবং সাথে সাথে আল্লাহর কাছে দোয়া করার চেষ্টা করব, কোরআন তিলাওয়াত, তাসবিহ তাহলিল, তাহাজ্জুদ, ইশরাক, আওয়াবিন, যে যত বেশি পারি নেক আমলে নিজেদেরকে সম্পৃক্ত রাখার চেষ্টা করব।
তবে যে যে কয়টা পারি সে কয়টা রাখার চেষ্টা করব এবং বিশেষ করে আরাফার দিনের রোজাটা রাখার চেষ্টা করব এবং সাথে সাথে আল্লাহর কাছে দোয়া করার চেষ্টা করব, কোরআন তেলাওয়াত, তাসবিহ তাহলিল, তাহাজ্জুদ, ইশরাক, আওয়াবিন, যে যত বেশি পারি আমলে নিজেদেরকে সম্পৃক্ত রাখার চেষ্টা করব।
আল্লাহ পাক আমাদের সকলকে জিলহজের প্রথম দশকের সম্পূর্ণ ফজিলত অর্জনের তৌফিক দান করুন।
আল্লাহ পাক আমাদের সকলকে জিলহজের প্রথম সম্পূর্ণ ফজিলত অর্জনের তৌফিক দান করুন।
আমরা সকলে বলি আমিন, সুম্মা আমিন, ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমরা সকলে বলি আমিন। সুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।